হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হলো দার্জিলিংয়ের তৃতীয় দিন, তো আমরা ঘুরতে যাচ্ছি। তো আমরা সবাই যাচ্ছি না, আমি আর পিকু যাচ্ছি। আর কালকে যারা যারা গিয়েছিলাম তো তাদের সঙ্গে। আর ওই যে ওর একটু শরীরটা খারাপ, তো সেই জন্য যাবে না। দিদি যাবে না বলে জামাইবাবু যাবে না, তো সেই জন্য আমি আর পিকু যাচ্ছি দুজনা। তো ওকে বললাম চলো চলো, ওর মানে ভীষণই আর কি শরীর খারাপ, তো সেই জন্য এনার্জি পাচ্ছে না। কালকে সারাদিন ঘোরাঘুরি হয়েছে, খাওয়া দাওয়া পুরো মানে এদিক ওদিক হয়ে গিয়েছে। আমরা দুপুরে খাবার খেয়েছি কটায়? 7:30টায়।
7টার সময়। সকালে খেয়েছিলাম লুচি, আর দুপুরে
ওই লুচি খেয়েই সবার কাম সারা,
শুধু আমার নয় আর কি, আমাদের ম্যাক্সিমাম
সবারই হয়েছে। আমাদের সঙ্গে যারা যারা এসছে, আমাদের হোটেল, পাশের হোটেল, সব একই অবস্থা হয়েছে। তো যাই হোক, কোনো জায়গায় এসে কিন্তু এরকম একটু হয়, যেমন আমার ভাইজাকে গিয়ে হয়েছিল শরীরটা খারাপ। তো যাই হোক, তো চলো, এই যে আমরা পুরো রেডি হয়ে গেছি, আমাদের জন্য ওই যে সবাই ওয়েট করছে। আর আমাদের বেরোনোর কথা ছিল 7টার সময়, এরকম সবার একটু প্রবলেম বলে, তো সেই জন্য এই যে 8টা 8:30টার দিকে আমরা বেরোচ্ছি। আর আমরা যাব লামাহাটে,
লামা হাঁটা
হাটা, ও লামা হাটা। তো এই যে আমরা দুজন যাচ্ছি নতুন জায়গা।
নতুন জায়গা আমাদের।
হ্যাঁ, একটু গোলমাল হবে এই নামের। তো যাই হোক, পাহাড়ি অঞ্চল ভীষণ সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমাদের সঙ্গেও আজকের দিনটা শেয়ার করি, আমরা কি কি করি না করি, কোথায় কোথায় ঘুরতে যাই। আর অনেক তো কালকে ফটোশ্যুট করেছি, আর আজকেও অনেক অনেক অনেক।
কি কো সবসময় আমার সাথে থাকুন।
ওই এই না, সানগ্লাস নেই।
সানগ্লাস নিয়েছো?
ওই বোতলটায় জল নিয়ে নিয়েছিস?
কোন বোতলটা?
ওই এখানের মধ্যে একটা বোতল ছিল, ওই তো একটু মিশিয়ে নিলে তাহলে হয়ে যাবে।
ওটা তো ওআরএস জল আছে,
আর বোতলে সব ওআরএস নিয়ে নিয়েছি, আর কিছু খাবারও নিয়ে নিয়েছি।
এটা নেবো?
না, ওইটা নেবো, ওইটা না, ওইটা না, নিয়েছি নিয়েছি নিয়েছি, চল চল।
ভালো।
তাই আমি
দেখেছো ফিট, দেখেছো দেখেছো?
স্ট্রিং এনার্জি সে রেড বুল, রেড বুল অন্য এনার্জি দিব।
আর এই যে আমরা হচ্ছে রুমের বাইরে চলে এসেছি, আর আমাদের গাড়ি চলে এসেছে গাড়ি,
আর আমরা বাই করতে এসেছি, বাই করতে।
আর আমরা যাচ্ছি ঘুরতে। ওদেরকে নিয়ে যাবো না, ওরা কান্নাকাটি করছে, বায়না করছে, ওদেরকে নিয়ে যাবো না, একদম নিয়ে যাবো না।
না আমার ফিট, কিন্তু আমার ঘরের লোকের অফিট যাচ্ছে, পারবে যাবেই।
আমি আর পিকু যাচ্ছি, এদেরকে নিয়েই যাবো না।
আজকে ফিট আছে, কাল যাচ্ছে শুধু এরা দুজন। হ্যাঁ, এটা দেখাশোনা করে।
সত্যি আমার যাওয়ার ইচ্ছা সব থেকে বেশি, আমি যেতে পারছি না।
ও বিশাল ঘুরতে ভালো আছে, কে তো না, হ্যাঁ চলে আসে।
সব থেকে যাওয়ার ইচ্ছা আমার বেশি।
এই টিফিনটা তাহলে এখানে তুলবো।
চলো টাটা।
টাটা।
আর এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি, দেখো কি মজা করছি। আর গাড়ির মধ্যে গান চালিয়েছি, আর পাহাড়ি রাস্তায় পাহাড়ি পাহাড়ি গান দিয়েছি, আর এখানে সবাই নাচ শুরু করে দিয়েছে। আর আমরা কিন্তু প্রচুর মজা করেছি। তো আগের দিনের থেকেও আজকে বেশি মজা হচ্ছে, আর সবাই থাকলে আরও মজা হতো। তো কি আর করা যাবে, ওরা তো আসতে পারলো না, তো সেই জন্য এদের সঙ্গেই আমরা আসলাম। আর হ্যাঁ, আগের দিন যদি আমরা এদের সঙ্গে না ঘুরতে আসতাম তাহলে আজকে কিন্তু আমাদের আসা হতো না, কারণ আমরা তো কারোর চিনিও না আর জানিও না, এদের সঙ্গে আমাদের পরিচয় হয়ে গিয়েছিল। আর আমরা দেখো সব একটু সমবয়সীও, তো সেই জন্য আরও বেশি বন্ধুত্ব হয়ে গিয়েছিল। কেউ কাউকে অতটা চিনতাম না, শুধু হচ্ছে শোয়েবকে আর কি চিনতাম, আমার বিয়েতে এসেছিলো, তো সেই জন্য ওর একটু মুখটা চেনা, তাও হচ্ছে বিয়ে বউ ভাতের দিন রাত্রে দেখেছিলাম, তো সেই জন্য। আর ওই দিদিটা ওই ভাইটার সঙ্গে ভীষণ মানে বন্ধুত্ব হয়ে গিয়েছে, তো খুব মজা করেছি সেই জন্য। আর আমরা রয়েছে যে একদম গ্যাংটকের রাস্তায়, তো এখানে দাঁড়িয়ে যে সবাই টিফিন খেয়ে নিচ্ছে, সকালের টিফিন
আজকে সকালের টিফিন হচ্ছে কি লুচি তরকারি আর একটা মিষ্টি।
মিষ্টি। তো আমরা খাবো না, তো আমরা মুড়ি এনে খেয়ে এসেছি, আর পরে খেয়ে নেবো একটু পরে। যা পিকু খেয়ে নিগা একটা, পিকু ভয় পাচ্ছে খেতে। আর এখানে এই যে খাওয়া দাওয়া চলছে, খাবে?
অল্প মুড়ি নে আর একটু ঘুগনি নে।
খেয়ে নে, মুড়ি ঘুগনি খেয়ে নে। এই দেখো সব আমাদের গাড়ি, সবাই আর কি এখানে টিফিন করে নিচ্ছে। আর হ্যাঁ, তোমরা অনেকে বলছো যে যাদের সঙ্গে ঘুরতে গিয়েছো তারা তোমাদের কে হয়, তো আমাদের কি বলবো, আমাদের সঙ্গে কোনো রক্তের সম্পর্ক নেই, কিন্তু ঘুরতে এসে পরিচয় হয়েছে। আর শোয়েবের সঙ্গে তো মানে আগে দেখা হয়েছে, কিন্তু কখনো সেইভাবে কথা হয়নি, বন্ধুত্বও ছিল না। এখন ভীষণ বন্ধু হয়ে গিয়েছে, ভাই হয়, তারপরে আমাকে বৌদি বৌদি করে ডাকে, বলতে পারো দেওরও হয়। তো যাই হোক, ওই দিদিটা ওই ভাইটা, ওরা তিন ভাই বোন আমাদের সঙ্গে ভীষণ মানে বন্ধু হয়ে গিয়েছে, এতটা বন্ধু হয়ে গিয়েছে কি বলবো। দেখতেই পাচ্ছ সব জায়গায় কিন্তু আমরা এই কজনই আর কি যাচ্ছি, আর আমরা খুবই মজা করছি। আর সত্যি কথা বলতে নিজেদের কারোর সঙ্গে আসলেও এই রকম বন্ধুত্ব, এই রকম আর কি একসঙ্গে এখানে যাওয়া ওখানে যাওয়া খাওয়া দাওয়া এই রকম কিন্তু কখনোই হয় না। তো এদের সঙ্গে যতটা আমাদের বন্ধুত্ব হয়ে গিয়েছে, আর যা বলবো খুবই ভালো ওরা। তো বন্ধুত্ব করারও একটা মানুষ চাই বলো কোনো জায়গায় এসে, তো আমরা সেই রকম হয়ে গিয়েছি।
আর দার্জিলিংয়ে এসে এতটা মজা করেছি সবার সঙ্গে, কোনোদিনই ভোলার মতো না। আর এই জায়গাটা দেখছো, এই জায়গাটা তো খুবই সুন্দর। তো এই ভিডিওতে এই জায়গাটা দেখাতে পারবো না, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। আরও আমরা যাচ্ছি চা বাগানের মধ্যে দিয়ে, তো এই ভিডিওটা কালকে দেব। এতটা সুন্দর এই জায়গাটায় আমরা নেমেছিলাম আসার সময়। আগে আমরা তিনচুলাতে গিয়েছিলাম, তারপরে আসার সময় এখানে নেমেছিলাম। তো এটাও তোমাদেরকে দেখাবো, আর তোমরা কিন্তু মিস করবে না। আর আমরা যখন এইদিকে আসছিলাম তখন জানো তো আমরা কাঞ্চনজঙ্ঘা দেখেছিলাম। তো গাড়ির মধ্যে ছিলাম, আর গাড়িটা মানে পার্কিং করার জায়গা ছিল না, তো সেই জন্য আমরা দাঁড়াতে পারিনি আর তোমাদেরকেও দেখাতে পারিনি। আর কি দারুণ লাগছিল, দূর থেকে দেখেছি যদিও বা এতটা সুন্দর লাগছিল দেখতে। তো আর এই জায়গাটা এতটা সুন্দর, দুই দিকে ঝাউ গাছ, মধ্যে দিয়ে রাস্তা। এখানকার এক একটা জানো তো সাইট সিনের নামগুলোই কেমন কেমন, প্রথমে একটু উচ্চারণ করতে বেঁধে যাচ্ছে, তো ভুল ত্রুটি হয়ে গেলে তোমরা একটু ক্ষমা করে দিও।
এই মাঝখানে বসছে এটা।
আর এই যে আমরা সবাই চলে এসেছি তিনচুলাতে।
আরে বস্তির ছেলে যে পচা আছে না, ওর হচ্ছে যে ভিডিও যে ফিল্টার না, কঠিন একটা ফিল্টার ইউজ করে, পেইড কোনো।
এই জায়গাটা বেশ সুন্দর। প্রথমে এই জায়গাটাই
এখানে আমার টিকিট আছে নাকি? কত করে টিকিট? কটা? আমরা কজন আছি?
দাঁড়াও।
আরে টাইম পাচ্ছি না মামা। এই দেখো আমার মামা, আমার চ্যানেলে সব ভিডিও দেখে।
আর এই যে আমরা এখানে চলে এসেছি তিনচুলাতে।
আমরা ঢুকবো না, ছটা নিয়ে, ছটা
তো এখানে 20 টাকা করে টিকিট। তো এখানে টিকিটটা কেটে তারপরে ভিতরে প্রবেশ করব।
সাতটা নিয়ে।
এইদিকে আমি আছি।
হ্যাঁ, এদিকে
সব ইউটিউবার ব্লগার। এ দেখো এটা আমার ভাই,
সব ইউটিউবার ব্লগার।
ইউটিউবার সাতজন। নে নে এখানে এখানে চা বিক্রি হচ্ছে, খুব সুন্দর চা।
আর এই যে আমাদের টিকিট কাটা হয়ে গিয়েছে, তো তারপরে আমরা এখানে যাব।
আমার ভাই বল কেমন চাটা?
কড়ক মাল হ্যায়।
দিদি টাকা, আমার দিদি রোদ না হাতে ছাতা নিয়েছে।
এ কালকে কিনেছে বলে তাই।
ভাই তুমি কিছু বলো, তোমার কিছু বলার আছে?
150 रुपया देगा, 150 रुपया देगा।
150 রুপিয়া দেখা। বৌদি তোমার কিছু বলতে চাও? আর কি হাউসে ঢুকতে বলছি? এই আমাদের পাঁচজন হয়ে যায়, আমরা ছজন ছিলাম যে আরেকজন কয়? 1 2 3 4 5। ও সাইন নাই।
ওই যে ওখানে আছে।
এই কি ছেলে রে?
সত্যি দারুণ জায়গা, কালকে থেকে এই জায়গাটা বেশি সুন্দর। দেখ চারিদিকটা এত সুন্দর লাগছে,
ওয়াও, এখানে বিশাল ছবি উঠবে। এই তোরা কেউ ঢুকিস না, আগে আমার ছবিটা তুলে নে, তারপর ঢুকবি। ফাঁকা দিদি দিদি সেটা তো আমার ছবি তুলবে, আমার মামা সব ছবি তুলবো, কোনো সমস্যা নেই।
কি দারুণ দারুণ গাছ।
আমি নিজে তুলবি।
হেভি লাগছে আমাকে?
পুরো hero hero.
অন্ধকার লাগছে।
Don't touch, touch করিস না।
আর ভাই বসো, তোমার সাথে ছবি তুলবো। হ্যাঁ এসো, দুজন দাঁড়াবো এখানটা, এসো। আমার দুজনে মোটা কাটা আছে।
হ্যাঁ, ব্যাগ ভালোই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনিস ব্যাগ আছে আমাদের এখন। ভেতর থেকে হেঁটে আসো ভাই।
হাত ধরে এম করেছে, এক হাত এখান থেকে দিতে।
এটা বিশাল ছবি উঠছে, এটা বিশাল ছবি উঠছে। এই তোতন, ছবি তুলে গেলে
এই মোতাব।
আর আমাদের তো এই দুটো গ্রিন হাউসে ঘোরা হয়ে গিয়েছে, এবার আমরা যাব এই বড় গ্রিন হাউসটা। দেখো খুব সুন্দর, এখানে আর কি ফটো টটো উঠছে, ব্যাপক ব্যাপক। আর সবার সঙ্গে এসে মানে ভীষণ ভীষণ।
ভাই এখানে একটা ভিডিও করতে তোমাকে, আসো আসো, দেখো এখানে একটা তুমি এই ভিডিও তো ভালো লাগে বলে দেখবে, এ পাক খালি যেদিকে আমরা পাক ভিডিও পাকটা সেদিকে তাকাতে হবে, তুমি যখন ব্যাপারটা বুঝতে পারবে না।
এই যে আমরা এখানে ফটো তো তুলেই যাচ্ছি, তারপরে আর একটা গার্ডেনে যাবো।
চলো চলো, এটা দেখে নাও, ছবিটা দেখে নাও।
তো এখানে খুব সুন্দর। আর এই যে আমরা এখানে ভিডিও করেছি।
শুধু আমার বউ শুধু ফেসবুকে কমেন্ট করে আমার বুঝি দেয় আমার বিয়ে হয়ে যায়। হ্যাঁ, ফটো তাহলে আগে সবার রেশমি আগে কমেন্ট করে।
আর এখানে এসে আমরা সবাই একটু চা খাচ্ছি, খা একটু। আর এই ভিডিওটা কিন্তু এইটুকুনি রাখছি, কারণ অনেক বড় হয়ে গেলে তোমাদেরও আর ধৈর্য থাকবে না দেখার, তো ভালোও লাগবে না। তো সেই জন্য আমি পার্ট পার্ট করে দিচ্ছি, তাহলে তোমাদের সব কিছু আর কি দেখাতে পারবো, নাহলে তোমরা অনেক কিছু মিস করে যাবে। আর পরে যে স্পটগুলোয় ঘুরতে গিয়েছিলাম এতটা সুন্দর, এর থেকেও যেন খুব সুন্দর, এতটা ভালো লাগছিলো, যেটাই দেখছি সেটাই সেরা মনে হচ্ছে। আর তোমরা কিন্তু পরের ভিডিওটা একদমই মিস করবে না। তো আজকের মতন এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম।